মানে এক বছর কাজ করার পরেই কোমরে সমস্যা হয়, কোমরে ব্যথা ব্যথা ব্যথা।
হুম হুম
মানে প্রাথমিকভাবে আমি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নেই।
মানে হঠাৎ করেই ব্যথা, একদিন কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হয়েছিল?
জি, হঠাৎ করেই ব্যথা। না, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো ব্যথা, কোনো কিছু হয় নাই।
হঠাৎ করেই দেখছেন ব্যথা,
হঠাৎ করেই অল্প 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 ব্যথা শুরু হয়েছে।
প্রচুর ব্যথা নাকি অল্প অল্প ব্যথা তারপর সেটা বেড়েছে? হুম হুম হুম
তো আমি এভাবেই কাজ করতেছি, ওষুধ খাইতেছি, কোনো কাজ হইতেছে না।
হুম হুম আচ্ছা,
তো দীর্ঘদিন যাবৎ এভাবে ওষুধ খাইতে থাকলাম, প্রায় 6 মাস ওষুধ খাইতেছি আর কাজ করতেছি।
ওষুধ খাচ্ছেন, কাজ করছেন, ওষুধ খাচ্ছেন, কাজ করছেন। হুম হুম হুম
শেষ পর্যন্ত দেখা যাচ্ছে অবস্থা বেশি খারাপ। তো এইভাবে অনেকদিন যাওয়ার পরে এই কয়েকদিন আগেই এখানে ডিপিআরসি হসপিটাল এটা সন্ধান পাই।
এটা সন্ধান পান।
তো এখানে আইসা ভর্তি হই স্যারের সাথে পরামর্শ কইরা।
স্যারকে যখন প্রথম দেখালেন, স্যার আপনাকে দেখলেন, দেখার পর কি বলেছিলেন?
জি, স্যার আমাকে দেখার পর বলছে যে তোমার তো PLID হইছে, তো 3টা ডিস্কের সমস্যা, তো আল্লাহর রহমতে তুমি ভালো হয়ে যাওয়া, 15 থেকে 20 দিন থাকতে হবে।
হুম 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 হুম
তো এখন আমি আল্লাহর রহমতে ডক্টর সফিউল্লাহ প্রধান স্যারের উসিলায় এখন আমি ফুল সুস্থ।
আপনার সেই কোমরের ব্যথা, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে যে ব্যথা বা একটু কাজ করলে যে ব্যথা শুরু হতো, আলহামদুলিল্লাহ।
জি, এখন সেই ব্যথাটা নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে এখন আমি অনেক সুস্থ। তো আমার 15 দিনও হয় নাই, আমার মাত্র 14 দিন হয়েছে।
আমাদের দর্শকদের জন্য, হ্যাঁ
14 দিনেই আল্লাহর রহমতে আমি এখন ভালো।
আলহামদুলিল্লাহ।
এখন আল্লাহর রহমতে আমি সুস্থ হয়ে অনেক অনেক খুশি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তারপরে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারকে আল্লাহ হায়াত বাড়ায় দেউক, ওনার উসিলায় আমি ভালো হইতে পারছি।
আসসালামু আলাইকুম, Medical BD তে আপনাদের সকলকে স্বাগতম। কেমন আছেন দর্শক? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে যখন আসতেছি প্রতিবারই আমার যে কি পরিমাণ আনন্দ হয় যখন আমরা একজন সুস্থ একজন মানুষকে আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এটা কিন্তু আসলে এক ধরনের বিজয়, একটা মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলা, একটা মানুষকে তার স্বাভাবিক জীবন ফিরিয়ে দেওয়া। যদিও সেই ক্ষমতা আমাদের নেই, সেটা অবশ্যই আল্লাহর হাতে, আমরা চেষ্টা করি মাত্র। তারপর একটা মানুষ যখন আপনার হাসি মুখে বলেন যে উনি সুস্থ আছেন, তিনি ভালো আছেন, উনি আবার স্বাভাবিক জীবনে ফিরে গেছেন, এটা অনেক আনন্দের একটা বিষয়। আপনি যদি কখনো এই ধরনের মহৎ কাজ করতে পারেন, সেটা যে কোনো ধরনের মহৎ কাজ হোক, দেখবেন যে সেটার পরে যে একটা আত্মতৃপ্তি আসে, সেটা আপনি পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আপনি কিনতে পারবেন না। দর্শক, আজকে আপনাদের সামনে হাজির করেছি আমাদের একজন ভাইকে, যিনি একজন প্রবাসী।
যে প্রবাসী ভাইরা দিনের পর দিন আমাদের দেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রেমিটেন্স সেটার যোগান দিয়ে থাকেন, নিজেদের ভালোবাসা, নিজেদের সকল আনন্দ সব কিছুকে ত্যাগ করে, দেশের মায়া ত্যাগ করে, আত্মীয় স্বজনের মায়া ত্যাগ করে তারা সেই প্রবাস জীবনে গিয়ে তারা অনেক কষ্ট করে আমাদের এই দেশের জন্য তারা এই রেমিটেন্সের তারা যোগান দিয়ে থাকেন। এটার জন্য তাদেরকে অনেক কষ্ট স্বীকার করতে হয়। তারপর তারা চেষ্টা করেন যে আমাদের দেশের যে মানুষরা আছেন, আত্মীয় স্বজন আছেন, পরিবার পরিজন আছেন, তাদের মুখে শুধুমাত্র একটু হাসি ফুটিয়ে তোলার জন্য। কিন্তু এই হাসিটা ফুটিয়ে তুলতে গিয়ে তারা নিজেরাও দেখা যাচ্ছে মাঝে মাঝে এমন কিছু বিপদে পড়ে যান, এমন কিছু সমস্যায় পড়ে যান, এমন কিছু রোগে আক্রান্ত হয়ে যান, যেটার কারণে তাদের মুখের হাসিও একটা সময় চলে যায়। তারা নিজেরাই এত বেশি অসুস্থ হয়ে যান যে তাদের পরিবারের মুখে তারা কি হাসি ফুটিয়ে তুলবেন সেটা নিয়ে তাদের দুশ্চিন্তা পড়ে যেতে হয়। দর্শক, আমরা চাই না এই ধরনের ঘটনার সম্মুখীন আমাদের কোনো ভাই বোন মা কেউ কখনো পড়ুক। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। সঠিক কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা যদি মেনে চলতে পারি আমরা ইনশাআল্লাহ সবাই সুস্থ থাকতে পারি। এবং সঠিক কিছু চিকিৎসা আছে, যে চিকিৎসাগুলো যদি আমরা সঠিক সময় গ্রহণ করতে পারি এই ধরনের বিপর্যয়ের মুখোমুখি আমাদেরকে আসলে হতে হবে না। দর্শক, ঠিক তেমনি আমাদের একজন ভাইকে আজকে আপনাদের সামনে এনে হাজির করেছি, যিনি এই ধরনের সমস্যাটা পড়েছিলেন। কি হয়েছিল আসলে একটু ওনার মুখ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা একটু জানি। আসসালামু আলাইকুম, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আরাফাত মিয়া।
আরাফাত মিয়া। কোথায় বাংলাদেশে বা কোথায় বাড়ি?
জি, আমার বাংলাদেশে ময়মনসিংহ নান্দাইল থানা।
নান্দাইল থানা, খুব বিখ্যাত একটি জায়গা নান্দাইল।
জি
আমাদের দর্শকদের জন্য যদি বলেন, আমরা জানি আপনি প্রবাসী ছিলেন, কোন দেশে ছিলেন?
জি, আমি মালয়েশিয়াতে ছিলাম।
মালয়েশিয়াতে। কত বছর?
বেশি দিন থাকতে পারি নাই, আমি ছিলাম 1.5 বছর।
1.5 বছর।
জি, আমার মানে 1 বছর কাজ করার পরেই কোমরে সমস্যা হয়, কোমরে ব্যথা ব্যথা ব্যথা।
আচ্ছা, কি হয়েছিল আপনার? হুম হুম।
মানে প্রাথমিকভাবে আমি বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নেই।
মানে হঠাৎ করেই ব্যথা, একদিন কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হয়েছিল?
জি, হঠাৎ করেই ব্যথা। না, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো ব্যথা, কোনো কিছু হয় নাই।
হঠাৎ করেই দেখছেন ব্যথা,
হঠাৎ করেই অল্প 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 ব্যথা শুরু হয়েছে।
প্রচুর ব্যথা নাকি অল্প অল্প ব্যথা তারপর সেটা বেড়েছে? হুম হুম হুম
তো আমি এভাবেই কাজ করতেছি, ওষুধ খাইতেছি, কোনো কাজ হইতেছে না।
হুম হুম। আচ্ছা,
তো দীর্ঘদিন যাবৎ এভাবে ওষুধ খাইতে থাকলাম, প্রায় 6 মাস ওষুধ খাইতেছি আর কাজ করতেছি।
ওষুধ খাচ্ছেন, কাজ করছেন, ওষুধ খাচ্ছেন, কাজ করছেন। হুম হুম হুম।
শেষ পর্যন্ত দেখা যাচ্ছে অবস্থা বেশি খারাপ, আর আমি থাকতে পারতেছি না।
মানে কি খারাপ, একদম বিছানায় পড়ে গেছেন, বিছানা থেকে উঠতে পারছেন না, বাথরুমে যেতে পারছেন না, ব্যথার যন্ত্রণায়।
মানে না, বিছানা আমি কাজ করতে পারতেছি না, কাজ করতে পারি না। আমি একটু বাড়ি কাজ করতাম, কাজ করতে পারি না।
হুম হুম।
তো এই কারণে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিলেই পেইন শুরু হয়ে যায়, ব্যথা, অনেক ব্যথা লাগে, তারপরে উরতগুলা ব্যথা হয় বেশি।
মানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে বা কিছু নিলেই দেখছেন প্রচন্ড পেইন শুরু হয়ে যাচ্ছে।
এই কারণে পরে দেশে আসি।
আচ্ছা।
দেশে আসছি প্রায় 1.5 বছর। 1.5 বছর যাবৎ বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিতেছি, বিভিন্ন ডাক্তার, ভালো ভালো কয়েকজন ডাক্তার আছে, ডাক্তারগুলা দেখানো হয়েছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। মানে আপনার গ্রামেও দেখিয়েছেন, আবার ঢাকাতেও দেখেছেন।
গ্রামেও দেখাইছি, ঢাকা দেখাইছি, বিভিন্ন জায়গায় দেখাইছি, ভালো কয়েকটা যে বড় বড় ডক্টর দেখাইছি।
হুম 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 হুম। মানে বেশ বড় বড় কিছু জায়গায় আপনি ডক্টর দেখিয়েছেন। তারা কি বলেছেন, তাদের ওপিনিয়ন কি ছিল?
ওরা বলছে যে তোমার রগটা হালকা একটু চেপে গেছে, এটা তেমন সমস্যা না।
হুম হুম।
কিন্তু আমার তো সমস্যা আমার কাছে বেশি লাগতেছে, আমার তো সমস্যা আমার কাছে বেশি লাগতেছে।
আপনি বুঝতে পারছেন। হুম হুম হুম
আমি কোনো কিছু করতে পারতেছি না, কোনো কাজ করি না, তারপরেও আমার সমস্যা দিন দিন বাড়তেই আছে। ওরা যে ওষুধ দিতেছে, ওরা বলতেছে হাঁটতে, সেক দিতে, আমি এগুলো করতেছি, আমার ওষুধ কোনো উপকার পাচ্ছি না, কিন্তু দিন দিন বাড়তেছে সমস্যাটা, খারাপের দিকে যাচ্ছে।
হুম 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 কোনো উপকার পাচ্ছেন না, আরো খারাপের দিকে যাচ্ছেন,
তো এইভাবে অনেকদিন যাওয়ার পরে এই কয়েকদিন আগেই এখানে ডিপিআরসি হসপিটাল এটা সন্ধান পাই।
এটা সন্ধান পান।
তো এখানে আইসা ভর্তি হই স্যারের সাথে পরামর্শ কইরা।
স্যারকে যখন প্রথম দেখালেন, স্যার আপনাকে দেখলেন, দেখার পর কি বলেছিলেন?
জি, স্যার আমাকে দেখার পর বলছে যে তোমার তো PLID হইছে, তো 3টা ডিস্কের সমস্যা, তো আল্লাহর রহমতে তুমি ভালো হয়ে যাবা, 15 থেকে 20 দিন থাকতে হবে।
হুম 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 হুম
তো এখন আমি আল্লাহর রহমতে ডক্টর সফিউল্লাহ প্রধান স্যারের উসিলায় এখন আমি ফুল সুস্থ।
আপনার সেই কোমরের ব্যথা, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে যে ব্যথা বা একটু কাজ করলে যে ব্যথা শুরু হতো, আলহামদুলিল্লাহ।
জি, এখন সেই ব্যথাটা নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে এখন আমি অনেক সুস্থ। তো আমার 15 দিনও হয় নাই, আমার মাত্র 14 দিন হয়েছে।
আমাদের দর্শকদের জন্য, হ্যাঁ
14 দিনেই আল্লাহর রহমতে আমি এখন ভালো।
আলহামদুলিল্লাহ।
তো চাইলে আপনারাও আসতে পারেন, এখানে অনেক ভালো উন্নত মানের চিকিৎসা হয়। আমি যে চিকিৎসাগুলো নিয়েছি আমি ভালো পাইছি,
আচ্ছা, আমাদেরকে যদি একটু পেছন ফিরে তাকাই, যদি একটু বলি, যখন ডক্টরের কাছে যাচ্ছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, ভালো হচ্ছেন না, আপনার বয়সও কিন্তু আসলে খুবই কম, খুব ইয়াং একটা মানুষ, চিকিৎসা নিচ্ছেন, ভালো হচ্ছে না, দীর্ঘক্ষণ একটা ব্যথা বয়ে বেড়াতে হচ্ছে, সেই সময়গুলোর কথা যদি
খুব কম। খুব কষ্ট হতো, খুব কষ্ট, মানে খুব খারাপ লাগতো নিজের কাছে যে আমি কি করব, কি করে খাবো, যে আমার যে একটা অবস্থা, আমি যদি সুস্থ না হইতে পারি আমি কি করব, অনেক কষ্ট হইতো।
সারা জীবন পড়ে আছে, একা একা কান্না করতেন,
একা একা অনেক কান্না করছি, বলার মতো না। নামাজ পড়েও কান্না করছি, আল্লাহর কাছে বলছি যে পরিবারকে ফোন করে করে কান্না করছি।
পরিবারকে ফোন করে করে কান্না করছেন।
এখন তো 1.5 বছর যাবৎ বাড়িতেই, পরিবারের সাথেই। এর ভিতরে অনেক আমার আব্বু মারা গেছে, 1 বছর হইছে।
ইন্নালিল্লাহ,
তো ওইটাই এই আর কি, মানে এখন আল্লাহর রহমতে আমি সুস্থ হয়ে অনেক অনেক খুশি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তারপরে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারকে আল্লাহ হায়াত বাড়ায় দেউক, ওনার উসিলায় আমি ভালো হইতে পারছি।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমার এই ছোট ভাইটি হয়তো ঠিক পুরোপুরি ওনার মনের যে কষ্ট, যে এতদিনের যে একটা জমানো কষ্ট, হয়তো ঠিকমতো বলতে পারেনি বা আপনাদের সামনে হয়তো উপস্থাপন করতে পারেননি, কিন্তু আমরা আসলে বুঝতে পারি যার বাবা নাই, বাট অসুস্থ, পরিবারের জন্য কিছু একটা করার জন্য উনি প্রবাসে গিয়েছেন, কিন্তু মাত্র 1.5 বছরে ওনাকে ফিরে আসতে হয়েছে। এটা অনেক বড় একটা কষ্টের ব্যাপার, অনেকগুলো টাকা এগুলো জোগাড় করাটা অনেক কষ্টের ব্যাপার। বাট তারপরে উনি গিয়েছিলেন একটা সুন্দর স্বপ্নের জন্য, একটা সুন্দর জীবনের জন্য, পরিবারের মুখে একটা হাসি ফুটিয়ে তোলার জন্য। কিন্তু এই যে একটি সমস্যা, এই যে একটি রোগ PLID, হাজার হাজার মানুষ আছেন যারা এই ধরনের সমস্যায় পড়ে সেই প্রবাস জীবন থেকে তাদেরকে চলে আসতে হচ্ছে এবং জীবনটা পুরো অনিশ্চিত হয়ে যায়। আমার এই ভাইটা চিকিৎসা করছিলেন, বিভিন্ন জায়গায় ডক্টর দেখাচ্ছিলেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না, বরঞ্চ দিন দিন আরও খারাপের দিকে যাচ্ছিলেন। বাট ঠিক সেই সময় উনি যখন ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার বিষয়ে জানতে পারেন, ওনার কাছে আসেন, বাকিটা তো আপনারাই শুনলেন, খুবই অল্প দিনের ভিতরে উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে গেছেন এবং খুবই কম খরচের ভিতরে। দেখুন দর্শক, এই যে আজকে উনি বলতে পারছেন যে আমি সুস্থ আছি, আমি ভালো আছি, একদিন আপনারাও হয়তো যারা এই ধরনের সমস্যা আছেন আপনারাও বলতে পারবেন। শুধুমাত্র আমাদেরকে একটু চেষ্টা করতে হবে। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
TPRC hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।